এদিকে দেখো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Digital device এর পক্ষ থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। তো দেখতে পাচ্ছেন ধুন্দুল, এগুলা মূলত হাইব্রিড জাতের একটা ধুন্দুল, মালিক সিডসের বীজ। জাতের নাম হচ্ছে আরতি। গাছ লাগানোর বয়স হয়ে গেছে প্রায় 3 মাস। জানুয়ারি মাসের 15 তারিখ থেকে লাগানো শুরু করছিলাম। এখন এটা মার্চ, এপ্রিল মাসের 1 তারিখ, 2 তারিখ, হ্যাঁ, তার মানে প্রায় ওই দিকটা 2.5 মাস হয়ে গেছে গাছ লাগাইছি।
এপ্রিল মাসের 2 তারিখ আজকে। হুম।
হ্যাঁ, ফল কাটা শুরু করছিলাম আরো 15 দিন আগ, রোজার প্রথম থেকেই তো কাটা শুরু করছি না, না 10-12 দিন গেছে এরকম, খেয়াল নাই, তবে অনেক দিন হয়েছে।
হুম।
হ্যাঁ, আগেও তো আরো 3-4 দিন নিছে, তা আগে 4 দিনে 20 কেজি নিছে, 20 কেজি না?
হুম। 4 দিন দিছ।
হ্যাঁ, না কিছু কইও, আমি তো খেয়াল থাকে না।
একদিন 9.5 কেজি, আরেকদিন 8.5 কেজি, আরেকদিন 4.5 কেজি, আরেকদিন কয় কেজি জানি, 5 কেজি না কয় কেজি।
তো আলহামদুলিল্লাহ জমি অনেকখানি, হ্যাঁ জমি অনেকখানি হইলে কি হইব, গাছও লাগাইছিলাম অনেক, কিন্তু সব গাছ তো আর একরকম হইছে না। মনে করেন এই যে ফলও সব ফল একরকম না, এই দেখেন ছোট বড় আছে, এই যে ছোট ফল আছে, তারপরে এই যে পোকায় ধরছে, এটা ভালো একবারে, তারপরে এই যে পোকায় ধরছে, ওরে এটাও দিই বালা, সবই দিই বালা, বালা গিলা আলাদা করতেছি। হ্যাঁ, এই যেমন এটা কি বলে মাছি পোকা, মাছি পোকা একটু আক্রমণ করছে। এই ফলগুলো কি একটু কম দামে বিক্রি করছে, ওগুলোর সাথেই দেই। তা আমি ফলগুলো দুইটা ই করতেছি, ভাগ করতেছি। মনে করেন এক সাইডে একবারে ফ্রেশগুলা, হ্যাঁ একবারে ফ্রেশ দেখা যায় না। আলহামদুলিল্লাহ এখন বাজারে মোটামুটি ভালো মূল্যে বিক্রি করা যায়। এখন রমজানের শুরুতে মূলত আমি ধুন্দুল যেগুলা দিচ্ছিলাম ওগুলা ছিল এইরকম সাইজ, হ্যাঁ এইরকম, আর একবারে বাঁকা, এই যে এরকম বাঁকা, ওগুলা বিক্রি করছিল 50 টাকা করে।
হুম।
আর এখন মূলত আলহামদুলিল্লাহ শেপ সাইজ ভালো হইছে অনেক। এই ভিটামিন ইউজ করছি আমি, আর কীটনাশকও দিছি, ঠিক আছে। কীটনাশক ভিটামিন দেওয়ার পরে মূলত এগুলা হইছে, এই যে ভালো আছে। হ্যাঁ, এগুলো আমি দুইটা ভাগে ভাগ করতেছি, এটা দিয়ে দেবো না, বড়টা লাগে।
কীটনাশক না দিলে হয় না, কীটনাশক দেওয়া লাগে। তুমি ই করো, ভিডিও করো, আমি আলাদা করি। তো বাজারে একবার প্যাকেট করে দিয়ে দিব, মিটার আছে মাইপা 1 কেজি করে প্যাকেটে দিয়ে দিব। এগুলো মনে করো 50, এগুলো 60 টাকা করে বিক্রি করতে পারবো, আর ওগুলা 80 টাকা করে বিক্রি করতে পারবো। আরো দাম বেশি দিয়ে দিব, 100 টাকা করে দেবো।
ধুন্দুল দাম তো বেশি।
এতদিন তো মনে করো বাজারে কেউ আসিল না, বাজারে কেউ না থাকলে দাম চাওয়া যায় না। মনে করো একজন দুইজন যদি বাজারে যায় নিয়ে, তাইলে দাম চাওয়া যায়। একবারে খালি বাজারে দাম চাওয়া যায় না, কাস্টমার ঘুরে দেখে যাইব, নিত না। এটি ডাইলা দিয়ে না।
ফু কইছে মাঝখান।
ও কই কই এগুলা এই
দেখা হলো কয় কেজি?
আস্তে আস্তে মাইপাই করতে হবে।
বড় দিন আর নিচে সব বড় বড়।
1 কেজি, তাহলে একটা বড় দিয়ে দিই না?
মানে সব নিচে গুলো বড় বড়।
কয়টা হইতেছে? তিনটা, পাঁচটা। আরতি জাতের ধুন্দুলটা যদি এইরকম শেপ সাইজ হয়, ঠিক আছে, এটার ওজন আছে কতটুকু? এটা আছে 300 গ্রাম। তিনটা ধুন্দুলে 1 কেজি হয়। এটা হইতেছে মালিক সিডসের আরতির একটা বৈশিষ্ট্য। আর আমি যদি আপনাদের দেখাই, আঙ্গাও আঙ্গাও নিচে ধুন্দুল পড়লে ফাইটে যাবো। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
বড় ধুন্দুলটা কই? একবারে নিচে পড়ছে। হ্যাঁ, এটার মধ্যেও বীজ হইছে না এখন। ওটা প্রায় আধা কেজি যাবে একটা।
কোনটা বড়?
200-250 গ্রাম, এই যে নিচে আছে। এগুলোও বড় হইতো। এগুলো হইছে কি, এক পাশে আমি মাচা এখনো দিতে পারিনি, ওগুলো মাটির মধ্যে হইছে, একবারে পানিতে আছে, এই যে গায়ের মধ্যে এখনো পানি লাগিয়ে আছে, পানির মধ্যে পড়ে আছে।
এই পাশে দুই লাইন তুমি উড়াইতে পারতা, তাহলে মনে বড় বড় ধুন্দুল ছাড়তো।
সব বড়।
বড়টি আলাদা করো।
দিব না তাহলে কি সমস্যা নাই কিন্তু
কইছিলে মায়না দিতে হবে না।
দিব।
গাছ তালাকে দিই মেলাতে লয়ে যাই, দিই কয়টা বাথরুম যায় বাসা যায়
আঙ্গ আসতো না পাড়া বলছি দিনে।
বান্ধ।
দেখি
মিলান যেত না গো, ছোট দেওয়াই লাগবে একটা,
দে মিলে না জায়গা বেশি।
ছোট পড়া মিলে দিবা।
অনেক বেশি,
1.5 কেজি তো নিত না।
হ্যাঁ, 1 কেজি, 1 কেজি আধা কেজি করে মাছ
1.5 কেজি চাইতো, মনে করো 1 কেজি 1050 গ্রাম করে দিই প্রত্যেকটার মধ্যে।
পাড়া
কয় মিনিট হয়েছে?
7 মিনিট।
এখন ভিডিও বন্ধ করে দাও। সো আমি মিটারটা চালু করছি, এখন বলটারে জিরো করে নিতেছি। জিরো হয়েছে না? হ্যাঁ, এখন দাও দেখি কয় কেজি হয়েছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 10,
11 কেজি, 12,
11।
এই যে 13, 14, 15, 16, 17,
নিচে দাও দেখি টোটাল কয় কেজি হয়েছে?
18। 18 কেজি দিছ, কিন্তু হয়েছে 19 কেজি 200 গ্রাম।
19 কেজি 200 গ্রাম,
হিডি বেশি দিছ,
তার মানে 1 কেজি 200 গ্রাম।
1 কেজি 200 গ্রাম বেশি দিছ।
প্রত্যেকটার মধ্যে যে 50 গ্রাম করে বেশি, মনে করো 80 টাকা কেজি হইলে প্রায় 100 টাকার মতো।
হ্যাঁ
যে মালে মাপতে গিয়ে কম। আর এখানে তোমার 18 কেজি না, 80 টাকা হইলে যে 8 8 64, আর হইতেছে 8 14, 1500 টাকার।
হ্যাঁ, আজকে সবচেয়ে বেশি।
তার মধ্যে তোমার আজকে তো বড় বড় সাইজগুলো বড় হয়েছে তো, এই কারণে আয় দিচ্ছে অনেক।
হ্যাঁ,
এখন তো ছোট ছোট আছে, এখন বড় হয়ে যদি বৃষ্টি হইতো না, বৃষ্টি নেই তো,
বৃষ্টি পড়লে আরো বেশি ভালো হইতো, সুন্দর হইতো।
বৃষ্টির এক লাখ টাকা হোক কেমন সব
একটা তো পুকুর নইলে সব
একটা কথা পোকা।
কিছু লম্বা।
জঙ্গল তাড়াতাড়ি বড় হইলে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।